ঐশ্বরিয়া রায় বচ্চন আর অভিষেক বচ্চন ইউটিউবের বিরুদ্ধে, এমনকি তার পেরেন্ট কোম্পানি গুগলের বিরুদ্ধেও মামলা করেছেন দিল্লি হাইকোর্টে, চার কোটি টাকার মামলা। তাদের ইমেজ খারাপ করা হচ্ছে। অভিযোগ যে এআই টেকনোলজি ব্যবহার করে বিভিন্ন ডিপ ফেক ভিডিও বানানো হচ্ছে, যেখানে সলমান খান, ঐশ্বরিয়া রায় বা অভিষেক বচ্চন তাদেরকে জড়িয়ে নানা রকম ফেক ভিডিও তৈরি করে পোস্ট করা হচ্ছে এবং সেগুলোকে ইউটিউব বা গুগল কোথাও গিয়ে অ্যালাউ করছে, তার জন্যই তাদের বিরুদ্ধে মামলা। এবং মামলাতে দাবি যে ক্ষতিপূরণ তো দিতেই হবে, তার সাথে সাথে ভিডিওগুলোকে টেক ডাউন করতে হবে। ইতিমধ্যেই পাঁচশো আঠেরোটা ওয়েব লিঙ্ক এবং ভিডিও ডাউন করার নির্দেশ দিয়েছে দিল্লি আদালত এবং পরবর্তী শুনানি আরো কিছুদিন বাদে হবে। কিন্তু এই ব্যাপারটা খুব কনসার্নিং, আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে এআই আগামী দিনে কি করতে পারে, যেটা আমরা অলরেডি অনেকটা আন্দাজ করতে পারি। কিন্তু ব্যক্তি সত্তার অধিকার, কপিরাইট আইন, এই ব্যাপারগুলোকে নিয়ে নতুন করে আবার ভাবনা চিন্তা করার সময় এসে গেছে বলে মনে হয়। হ্যাঁ, আজকে যথারীতি সময় এসে গেছে টেক দুনিয়ার নতুন নতুন খবর নিয়ে আমাদের টেক নিউজ দেখার। প্রতি সপ্তাহে শনিবার টেক দুনিয়ায় কি কি বড় বড় ঘটনা ঘটলো সেগুলো জানার জন্য আনন্দবাজার ডট কমে নিয়মিত দেখার জন্য আমাদেরকে ফলো করে রাখুন এবং এই ভিডিওটা ভালো লাগলে শেষে একটু লাইক বাটনটা প্রেস করে দেবেন। ChatGPT দিয়েই অনলাইন পেমেন্ট করা যাবে এবং তার পাইলট প্রজেক্ট শুরু হচ্ছে আমাদের ভারতবর্ষে। এনসিপিআই, রেজারপে এবং ওপেন এআই তারা যৌথভাবে এই উদ্যোগটা শুরু করছে। এই পাইলট প্রজেক্টের মাধ্যমে সরাসরি ইউপিআই দিয়ে পেমেন্ট করা যাবে। মানে আপনি যদি ChatGPT বলেন এই টি শার্টটা কিনে দাও, সে সাথে সাথে সেটা কিনে দেবে। গুগল সার্চে, এআই সার্চে সাতটা ভারতীয় ভাষা ইনক্লুড করা হলো। বাংলা, তামিল, তেলেগু, মালায়ালাম, মারাঠি, উর্দু এই ভাষাগুলো ইনক্লুড করা হয়েছে। নতুন সার্চ লাইভ ফিচারে ভয়েস এবং ক্যামেরা দিয়ে সার্চ করা যাবে, রিয়েল টাইম সার্চ করা যাবে, যেন সার্চই একটা কথোপকথন। ইলন মাস্ক উইকিপিডিয়ার প্রতিপক্ষ গ্রকিপিডিয়া অ্যানাউন্স করে দিয়েছেন। উইকিপিডিয়াকে নানা রকম ভাবে ম্যানিপুলেট করা যেত, ভুল খবর থাকতো, কারুর সম্পর্কে নেগেটিভ কিছু থাকলে সেটা সরিয়ে দেওয়া যেত, যেটা গ্রকিপিডিয়াতে হবে না বলে ইলন মাস্ক দাবি করছেন। তিনি দীর্ঘদিন ধরে উইকিপিডিয়ার সমালোচনা করে আসছিলেন। এবার গ্রকিপিডিয়া কতটা কি ভালো করে দেখার জন্য অপেক্ষা থাকবে। পরের খবর বেশ চমকে দেওয়ার মতো খবর। নিউরালিঙ্ক কোম্পানি, ইলন মাস্কেরই কোম্পানি, তারা একটা পেটেন্ট ফাইল করেছে এবং সেই পেটেন্টটা চমকে দেওয়ার মতো। রোবোটিক আর্ম মাথা দিয়ে, মানে ভেবে চিনতে চিন্তা ভাবনা দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে। একটা আর্ম এদিক ওদিক মুভ করছে, জল খাইয়ে দিচ্ছে, জিনিসপত্র তুলছে, নানা রকম কাজ করছে এবং সামনের মানুষটা বসে সেটা শুধু মাইন্ড দিয়ে, মন থেকে কন্ট্রোল করছে। ভাবা যায় এই জিনিসটা। ইলন মাস্ক এবং নিউরালিঙ্ক এই ব্যাপারে অন্তত নেক্সট লেভেলের কাজ করছে, এটা মানতেই হবে। ভবিষ্যতে এই জিনিসগুলো টেকনোলজি দুনিয়ায় আরো কত বড় বড় দরজা খুলে দিচ্ছে আশা করি আন্দাজ করতে পারছেন। সোরা টু আর সোরা টু প্রো লঞ্চ করে দিয়েছে এবং সেখানে যেভাবে ভিডিও ক্রিয়েট করা যাচ্ছে, মানে রিয়েল টাইম, আপনার দেখে একবার মনে হবে না সেটা কোনো রকম এআই দিয়ে ক্রিয়েট করা ভিডিও। এবং স্যাম অল্টম্যান নিজের যে চেহারাটা আছে সেটাকে ওপেন করে দিয়েছেন, মানে মিম কালচারের অংশ হয়ে গেছেন এবং তাকে নিয়ে নানা রকম ভিডিও বানানো হচ্ছে, মজাদার ভিডিও বানানো হচ্ছে। কোথাও দেখা যাচ্ছে তিনি জিপিইউ চুরি করছেন, কোথাও দেখা যাচ্ছে তিনি পালিয়ে যাচ্ছেন, পিছনে তাড়া করছে সবাই, এরকম নানা রকম ভিডিও আসছে স্যাম অল্টম্যানের। এবং যে লেভেলের তৈরি হচ্ছে ভিডিও, মানে সত্যিই মনে হচ্ছে যে হ্যাঁ, এআই এবার সব করে নেবে, ক্যামেরা, লাইটিং এইসবের আর প্রয়োজন পড়বে না। এমনকি তাদের প্রতিপক্ষ ইলন মাস্কের কোম্পানির গ্রক এআই, সেখানে দাবি করা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের শেষে দেখা যাবে, মানুষ দেখতে পাবে এইরকম সিনেমা তৈরি করা সম্ভব শুধু এআই দিয়ে। অর্থাৎ বড় বড় স্টার, অভিনেতা অভিনেত্রী, নানা রকম টেকনিশিয়ান, ক্যামেরা, লাইট বা যা কিছু দরকার হয়, কোনো কিছুর দরকার হবে না, শুধু প্রম্পট লিখে এআই দিয়ে একটা সিনেমা তৈরি করা যাবে। যেরকম সিনেমা এখন আমরা দেখি প্রায় সেরকম সিনেমায়। ইনফ্যাক্ট সোরা টু এর প্রতিপক্ষ এক্স এআই, তারা সোরা টু আসার সাথে সাথে তার রাইভাল যে একটা সফটওয়্যার হবে বা এআই হবে, সেটা ভিডিও জেনারেশনের A I Grok Imagine V zero point nine version zero point nine তারা লঞ্চ করেছে এবং সেখানেও নেক্সট লেভেল ভিডিও জেনারেট করা যাচ্ছে। এআই অলরেডি ইমেজের ব্যাপারটাকে ক্র্যাকডাউন করে ফেলেছে, আমরা যেরকম ইচ্ছা যা ইচ্ছা ইমেজ বানাতে পারি। এবার ভিডিওর ব্যাপারটাকেও এআই ক্র্যাকডাউন করে ফেলতে চলেছে। সিনেম্যাটিক ক্যামেরা মুভমেন্ট থেকে আরম্ভ করে হাই রেজলিউশন ভিডিও সবকিছু রিয়েলিস্টিকভাবে বানানো যাচ্ছে এআই দিয়ে। ফাইভ জির পর এবার আমাদের দেশে সিক্স জির ডেভেলপমেন্টও স্টার্ট হয়ে গেছে। I I T Madras six G terahertz ব্যান্ডউইথের উপর কাজ করছে এবং আশা করা যাচ্ছে নেক্সট বছর, আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে আমরা সিক্স জিও দেখতে পেতে পারি ভারতবর্ষে। জিও অন্যদিকে আলাদাভাবে সিক্স জি নিয়ে কাজ করছে এবং অগ্রগতি হচ্ছে। এতদিন যে কোম্পানি নোকিয়ার ফোন বার করতো, এইচ এমডি গ্লোবাল, তারা নিজেরাই এবার ফোন বার করেছে, ফোর জি ফোন, স্মার্টফোন। এবং সেটা আসলে ঠিক স্মার্টফোন বলা যায় না, কিপ্যাডওয়ালা ফোন আর স্মার্টফোনের একটা হাইব্রিড মাঝামাঝি জায়গা। দাম রাখা হয়েছে ওরকম মাঝামাঝি জায়গাতেই তিন হাজার নশো নিরানব্বই রুপি। কিন্তু তিন হাজার নশো নিরানব্বই টাকায় আমরা কি পাচ্ছি? থ্রি পয়েন্ট টু ইঞ্চির একটা ডিসপ্লে, চারিদিকে ওপরে নিচে বড় বড় বেজেল আছে, ইউনিএসএসির টি একশো সাতাশ চিপসেট, চৌষট্টি এমবি র্যাম, একশো আঠাশ এমবি স্টোরেজ, দুই মেগাপিক্সেল ক্যামেরা, উনিশশো পঞ্চাশ, হ্যাঁ one nine five zero M A H battery, four G phone, ছোট মিনিমালিস্টিক সবকিছু, কিন্তু তারপরও এই ফোনটা কিন্তু অ্যান্ড্রয়েডে চলছে না, এই ফোনটা আর টি ও এস টাচে চলছে। এবং খুব সন্দেহ তৈরি হচ্ছে যে এই ফোন আদৌ কি কেউ কিনবে সেকেন্ডারি ফোন হিসাবে বা প্রথম একটা টাচ স্ক্রিন ফোন হিসাবে, সেক্ষেত্রেও এই ফোনটা কেনার সম্ভাবনা কতটুকু। U F S five point zero storage type এসে গেছে। আমাদের ফোনে যে স্টোরেজ থাকে বিভিন্ন রকম মেমোরি কার্ড থেকে প্রসেসর যে স্টোরেজ নেয়, আমাদের ছবি থেকে আরম্ভ করে ভিডিও, বিভিন্ন রকম ফাইল সেভ থাকে যেখানে, সেই স্টোরেজের লেটেস্ট ভার্সন এসে গেছে এবং সেই স্টোরেজ যত ফাস্ট হবে আমাদের ফোন তত ফাস্ট চলবে। দু হাজার এগারো সালে ইএমএমসি স্টোরেজ টাইপকে সরিয়ে দিয়ে প্রথম এসেছিল U F S one point zero storage type এবং তার স্পিড ছিল তিনশো এমবিপিএস। কিন্তু আজও কখনো কখনো দুই একটা স্মার্টফোনে ইএমএমসি স্টোরেজ টাইপ দেখা যায়, সেই দু হাজার এগারো সালের আগের প্রযুক্তি, যেখানে এখন already U F S five point zero এসে গেছে, six four double zero M B P S speed তার আপলোড এবং ডাউনলোডের, এবং আপলোড ডাউনলোড মিনস ট্রান্সফার করার, ফাইল ট্রান্সফার করার যে স্পিড, সেই স্পিড, এবং সেটা একটা চ্যানেলে মাত্র। দুটো চ্যানেল দিয়ে হলে স্পিড ঠিক জাস্ট ডাবল। এখানে দুটো চ্যানেল ইউজ করা যায়, যার ফলে দশ হাজার এমবি প্রতি সেকেন্ডে ডেটা ট্রান্সফার করা যাচ্ছে। ভাবা যায় কোন স্পিডের জগতে আমরা এসে পৌঁছেছি। কিন্তু এখন কোনো ফোনে এটা পাওয়া যাবে না, কারণ কোনো প্রসেসর এখনো ইউএফএস ফাইভ পয়েন্ট জিরোকে সাপোর্ট করার জন্য রেডি নয়। স্মার্টফোনে আমরা এই ধরনের স্টোরেজ টাইপ প্রথম দেখতে পেতে পারি দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে। দু হাজার সাতাশ সালে ব্যাপারটা কিছুটা নর্মালাইজ হয়ে যাবে আশা করা যায়, কারণ এর স্পিডটা ভাবুন, ইউএফএস ফোর পয়েন্ট জিরো যেটা এখন সব থেকে ভালো স্টোরেজ টাইপ, সব থেকে স্পিডি যেটা, তার ঠিক ডাবল স্পিড দিচ্ছে এখানে। আজকে শেষ দুটো খবর স্মার্টফোনের খবর। প্রথম খবর এটাই যে নাথিং ফোন থ্রি যেটা আশি হাজার টাকায় লঞ্চ হয়েছিল, সেই ফোন সেলে সাতাশ হাজার টাকাতেও কেউ কিনতে পেরেছেন। মোটামুটি চৌত্রিশ হাজার টাকায় তো সবাই কিনতে পেরেছেন। প্রায় সিক্সটি পার্সেন্ট একটা স্মার্টফোনে যদি প্রাইস ড্রপ হয়, তাহলে মানুষের কি সেই ব্র্যান্ডের ওপর আর ভরসা থাকে? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদিও নাথিং কিন্তু ভালো কাজও করছে, তারা ইউজারদের তাদের ফোনের মধ্যেই অ্যাপ ডেভেলপ করার ফিচারটাও পর্যন্ত দিয়ে দিয়েছে। এনিওয়ে, শেষ খবর আজকের Samsung Galaxy S twenty six সামনের বছর আসছে জানুয়ারি মাসে, এবং সেই ফোনে কি থাকছে ছোট্ট করে বলে দিই। অবশ্যই লেটেস্ট প্রসেসর, সব থেকে powerful processor Qualcomm Snapdragon eight Elite Gen five, vapour cooling chamber আরও বড় হয়ে যাবে, কারণ প্রসেসর পাওয়ারফুল, সেটাকে ঠান্ডা করার জন্য তো বড় ভেপার কুলিং চেম্বার লাগবেই। Six point nine inch display, যদিও ডিসপ্লে টেকনোলজি কিন্তু আরও বেটার হবে, আরও লেটেস্ট হচ্ছে, সেই ব্যাপারে বিস্তারিত পরে কখনো বলা যাবে। এছাড়া থাকছে প্রাইভেসি স্ক্রিন ফিচার। ডিসপ্লেতে আমরা যে স্ক্রিন প্রোটেক্টর লাগাই প্রাইভেসির জন্য, তার বদলে একেবারে স্যামসাং ইনবিল্ট বা গুগল ইনবিল্ট এই ফিচারটা দিয়ে দিচ্ছে। ক্যামেরার ক্ষেত্রে থাকছে দুশো মেগাপিক্সেলের মেন ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেরিস্কোপিক, যেটা ফাইভ এক্স অব্দি জুম করতে পারবে, অপটিক্যাল জুম। এছাড়া টুয়েলভ মেগাপিক্সেলের একটা টেলিফটো জুম লেন্স থাকবে, যেটা থ্রি এক্স অব্দি অপটিক্যাল জুম দেবে। ব্যাটারি কিন্তু যথারীতি পাঁচ হাজার এমএইচ থাকছে, তার সাথে সাথে থাকছে সিক্সটি ওয়াটের ফাস্ট চার্জিং, এখানে একটা আপগ্রেডেশন আছে। ফোন পাতলা হচ্ছে সেভেন পয়েন্ট নাইন মিলিমিটার, যেরকম সব ফোন এখন হয়ে যাচ্ছে। তার সাথে সাথে ডেটা ট্রান্সফার স্পিড বেড়ে যাবে, ফোন ফাস্ট হবে পঁচিশ পার্সেন্টের মতো অন্তত। তো সব মিলিয়ে Samsung Galaxy S twenty six Ultra এরকমই হতে চলেছে বলে খবর। এই ব্যাপারে আপনারা কতটা আগ্রহী সেটা লাইক করে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো বিদায়।